মাল খেয়া সবসময় মারা অত্যাচার করে, মারধর করে, ধুমকি দেয়, মারার করে দেবো, খুন করে দেবো বলে। হ্যাঁ, প্রচুর অত্যাচার করে। আমরা লোক নিয়ে বসাবসি করেছি, কিন্তু আমাদের কথা কোনো গুরুত্ব দেয়নি। কিন্তু এবারে যে গন্ডগোল হয়েছে, এবারে কিন্তু বুসাবুসি হবে, লোকে কোয়া হয়েছে যে বুসাবুসি হবে। হ্যাঁ, বুসাবুসি হবে। তো সকালে দেখি মানে ফোন করি রাত্রে, কোনো সব সমস্যা ভালো আছে। সকালে যখন দেখি না ফোন করিটি, আমি আর মেয়েদি সবাই ফোন করিটি, ফোন ধরেনি। তারপরে আমি মেয়েদিকে বলি, মেয়েদি তুমি গাই আছো? না আমি ঘরে আছি। না তোমার আমার বেটা যে ছিল যে দেখে আসছে যে এই এই ব্যাপার, তোমার মাসিকে গোটা ঘর রক্ত, তোমার মাসিকে মার দিচ্ছে। এইভাবে এই যে আমরা ওই জন্য আমরা তদন্ত করে আসছি, মানে ওর ফাঁসি দেখতে চাই।
তারপরে এসে কি দেখলেন?
দেখলি মুন্ডু আলাদা, মাথা আলাদা, আমরা দেখছি দেহর আলাদা, মাথা আলাদা। হ্যাঁ, আমরা ওর ফাঁসি চাই।
মানে কে মার্ডার করেছে? কে?
জামাই করেছে, জামাই।
জামাইয়ের নাম?
সুখদেব নাইয়া। সুখদেব নাইয়া।
আর আপনি কে হন ওর?
আমি দিদি হই।
এরকম ঘটনা কি এর আগে দেখেছেন?
না।
আপনার নাম?
নমিতা দাস।
বাড়ি?
বাড়ি শিলপাড়া।
সাত সকালে হাড়হিম করা খুন ঘিরে চরম উত্তেজনা ছড়ালো দক্ষিণ ২৪ পরগনার সাগরে। সম্পর্কের টানাপোড়েনের জেরে ঘুমন্ত অবস্থায় স্ত্রীর গলা কেটে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ধারালো কাটারি দিয়ে স্ত্রীর গলা ও মাথায় একাধিকবার কোপ দেয় অভিযুক্ত স্বামী। খুনের পর সাইকেলে চেপে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত স্বামী। গতকাল স্থানীয় বাজার থেকে শুকদেব কাটারি কেনে বলে দাবি এলাকাবাসীদের। সাগরের ওসি শুভেন্দু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। নিহত ২৫ বছরের অনিমা মণ্ডল নাইয়া, অভিযুক্ত স্বামী শুকদেব নাইয়া। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, বছর পাঁচেক আগে রায়দিঘির পূর্ব শিকারপুরের বাসিন্দা শুকদেবের সঙ্গে বিয়ে হয় সাগরের মুড়িগঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাখিরলার বাসিন্দা অনিমার সঙ্গে। দম্পতির আগে ৪ বছরের সন্তানও রয়েছে। এরই মধ্যে বছর দুয়েক আগে শুকদেব দ্বিতীয় বিয়ে করে। এরপর থেকেই অনিমা এবং শুকদেবের বিবাদ চরমে ওঠে। অনিমার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চলতে থাকে। একমাত্র সন্তানকে নিয়ে রায়দিঘির শ্বশুর বাড়ি থেকে সাগরের বাপের বাড়িতে চলে আসে অনিমা।
সম্প্রতি ছেলেকে নিজের কাছে নিয়ে যাওয়ার বাহানায় সাগরের এক আত্মীয়র বাড়িতে থাকতে শুরু করে অভিযুক্ত স্বামী শুকদেব। আজ সকালে অনিমা বাড়িতে একাই ছিলেন। সেই সময় বাড়িতে ঢুকে ঘুমন্ত অনিমাকে কাটারি দিয়ে এলোপাথাড়ি কোপাতে থাকে শুকদেব। পরে জানতে পারেন প্রতিবেশীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগর থানার বিশাল পুলিশ বাহিনী।
বলেন,
আরে ও বিয়ে দেওয়ার পরে থেকেই মাল খেয়ে প্রচন্ড অত্যাচার করে রোজ দিন। জানিয়ে জানিয়ে কেউ কোনোদিন স্টেপ নেয়নি, থানাও স্টেপ নেয়নি, কেউ স্টেপ নেয়নি।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
এই তো এই বাড়িতেই বিয়ে দিয়েছি, রায়দিঘিতে বিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে বাপের বাড়িতে এনে ছিল, অত্যাচারের পরে বাপের বাড়িতে এনে রাখা হয়েছিল। হ্যাঁ, এবার বিয়ে দেওয়ার পরে জামাই মানে ওর স্বামী হচ্ছে সেখানে থাকতো। হঠাৎ রাতে এসে সকালে দেখো মার্ডার।
কি চাইছেন?
আমরা ওর ফাঁসি চাই ইমিডিয়েটলি, যেন সরকার ফাঁসির আদেশ দেয় ওকে।
আপনার নাম?
আমার নাম মিনতি।
প্রতিবেশী?
হ্যাঁ, আমার বোন হয়, প্রতিবেশী বোন হয়। আমি ইমিডিয়েটলি চাই ওর ফাঁসির সাজা হোক।
বলতে মেয়েটাকে এখানে বিয়ে করে ওই রায়দিঘির একটা ছেলে এখানে থাকতো। তারপরে ইতিপূর্বে একটু গন্ডগোল করে মেয়ে নিয়ে চলে যায়, সেখানে আরেকটা বিয়ে থা করে। এই দেখে তার বাবা তাকে এখানে নিয়ে এসে রাখে।
মানে বাবার বাড়িতে মেয়েটা থাকতো?
হ্যাঁ, ওই ও আবার বিয়ে থা করেছে বলে আবার এখানে মেয়েটাকে লোক মারফত নিয়ে চলে আসে এবং তার একটা ছেলে আছে, 7 বছরের একটা ছেলে আছে। আজকে দিন চারেক আগে এসে ছেলেটাকে কায়দা করে নিয়ে তার পাশেই আরেকটা ভাই থাকে, মহাদেব নাইয়া বলে নাম। আর ও যেটা যে মার্ডার করলো ওর নাম শুকদেব নাইয়া।
মানে ওরা এখানে থাকতো?
ওর ভাই থাকে, বড় ভাই এখানে থাকে, সাগরেই পার্মানেন্ট থাকে, বিয়ে থা করে।
সাগরে থাকে, আচ্ছা,
ওই যোগাযোগ করে বিয়ে থা দিয়েছি। এবং এখানে এই যে রণমণ্ডল, এর মেয়েটা, যে ছোট মেয়েটা, এখানে ওর ছেলে নেই বলে এখানে ঘর জামাতা থাকবে এবং কাজকর্ম করবে এই ভেবেছিল। তার দিন চারেক আগে ও এসছে, এসে কায়দা করে ছেলেটাকে নিয়ে ওর ভাইয়ের বাড়িতে আশ্রয় নেয়। এবারে আশ্রয় নেয় এবং মাঝে সাঝে আর এখানে আসে না। এবারে কালকের বাজারে ও গেছে, গিয়ে একটা এখানে লোকাল মেয়েরা বাজারে গেছিলো, লোহার দোকান থেকে একটা লম্বা ধারালো হাঁসুয়া কেনে। হ্যাঁ, এবং লোকে আমাদের পাড়ার মেয়েরা জিজ্ঞাসা করছে কী হবে রে হাঁসুয়া, কী হবে? না, মানুষ কাটা হবে। ঠিক তারপরে ও হাঁসুয়া টাসুয়া কখন নিয়ে আসছে কেউ জানে না। তা ও তো এখানে থাকে না, ওর ভাইয়ের বাড়িতে বাচ্চা নিয়ে থাকে। তারপরে আজ সকালে তার বাবা কাজ করতে বেরিয়ে গেছে, মেয়েটা একটু ঘুমিয়েছিল, ও কোথাও থেকে এখানে ঝোপে ঝাড়ে এসে লুকিয়েছিল। তারপরে ওই বাবা পালিয়ে যেতে সে ঘুমন্ত অবস্থায় তার গলা কেটে পালিয়ে গেছে।
গলা কেটে দিয়েছে।
হ্যাঁ, আমরা যখন চা দোকানে, আমার বাড়ির কাছেই একবারে বাড়ির পাশেই খালের এপার ওপার বাড়ি, আমাকে ফোন করছে চা দোকানে যে এরকম চলে এসো, অনিমা কেটে দিয়ে পালিয়ে গেছে।
যাকে মার্ডার করা হয়েছে তার নাম কি?
তার নাম অনিমা মণ্ডল।
আর যে মার্ডার করেছে তার নাম?
তার নাম হচ্ছে এ নাইয়া, শুকদেব নাইয়া।
তার রায়দিঘি বাড়ি?
রায়দিঘি বাড়ি। এখানে ওর বড় ভাই থাকে, পাশেই একটু দূরে থাকে। এখানে সে বিয়ে থা করে ঘর জামাতা থাকে। সেও ঘর জামাতা আর এও ঘর জামাতা বলে থাকবে বলে ওকে এখানে কথাবার্তা বলে নিয়ে এসেছিল।
এখন এরকম কি এর আগে ঘটনা দেখেছেন সাগরদ্বীপে?
না, এরকম চোখে আসেনি। আমার বাড়ির সাইডে তো হয়তো অনেক দূরে কোথাও হতে পারে, কিন্তু আমাদের কাছাকাছি নজরে কোনোদিন আসেনি। বিভৎস।
কি চাইছেন?
আমরা চাইছি ছেলেটার ফাঁসি হোক।
পুলিশ ধরুক।
হ্যাঁ, পুলিশ তো এই সকালে বেজে গেছে, সকালে সাইকেল নিয়ে পালিয়ে গেছে সকাল 7টার দিকে।
হ্যাঁ, এখনো ধরা পায়নি?
এখন ধরা পেয়েছে কিনা প্রশাসনের হাতে বলেছি, সবাই এসছে, ওদেরকে নাম ঠিকানা A to Z নিয়ে নিয়েছে। মোবাইলে ছবি আছে মেয়ের মোবাইলে।
ছবি আছে। আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস।
বাড়ি?
বাড়ি পাখিরালা।
গঙ্গাসাগর থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।